ফেসবুক থেকে টাকা কামানোর জন্য কিন্তু ভিডিও ভাইরাল হতে হবে, আর ভিডিওটা ভাইরাল তখনই হবে যখন তুমি সঠিক পদ্ধতিতে ভিডিওটা আপলোড করবে। আমি ফেসবুকে ভিডিও আপলোড করার সময় কোন সেটিং অন করে ভিডিও আপলোড করি যে আমার ভিডিওতে মিলিয়ন মিলিয়নসের উপরে ভিউজ আসে? অনেকেই বলে এই সেটিংটা অন করা থাকলে নাকি ভিডিও হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হয়, ফর ইউতে যায়। তো এগুলো আদেও কি সত্য, নাকি তারা ভিউজ কামানোর জন্য এসব ভিডিও বানায়? তো সঠিক পদ্ধতিতে কিভাবে তোমরা ভিডিও আপলোড করবে আর ভিডিও আপলোড করার পরেই বা কি করতে হয়, চলো আজকে তোমাদেরকে আমি সত্যটা দেখাবো যে আমি কিভাবে আপলোড করি আর প্রুফের সাথে দেখাবো যে আমার ওই ভিডিওটা ভাইরাল হয়েছে। তো চলো ভিডিওটা আজকে আমি পোস্ট করছি কিভাবে সেটা তোমরা দেখো। আমি যেভাবে আপলোড করি, প্লাস আইকনে ক্লিক করি, আর তারপরে যদি এক মিনিটের নিচে ভিডিও হয় তাহলে রিলসে পোস্ট করি, আর না হলে পোস্টে যে অপশান আছে ওখানে ক্লিক করি। আমার যেহেতু এটা তিন মিনিটের ভিডিও, তো এভাবে আমি পোস্ট করব। তারপরে নেক্সট করব। এবার এখানে ভালোভাবে দেখো, উপরে যেখানে টাইটেল আছে টাইটেলে এখানে একটা টাইটেল লিখে নেব, আর নিচে দেখো যেখানে লেখা আছে describe your reels, you can also add hashtag here, এখানে তোমার ক্যাপশন দিতে হবে। আমি একটা ক্যাপশন লিখে নিলাম। ক্যাপশন লিখে নেওয়ার পরে এখানে একটা নাম দিয়ে দিলাম, যে দাদা আমার সাথে ভিডিও বানাতে আসলো তার আইডিটা মেনশন করে দিলাম। আর তারপরে দুটো হ্যাশট্যাগ দিয়ে নিলাম। প্রথমে হ্যাশট্যাগে আমার নাম, ভিডিও রিলেটেড একটা হ্যাশট্যাগ দিয়ে নিলাম। তোমরাও ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ দেবে, অন্য কোনো আজে বাজে হ্যাশট্যাগ দেওয়ার দরকার নেই। যেটা ভিডিও বানিয়েছো সেই ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ দেবে। তারপরে ওই যে দেখতে পাচ্ছ থাম্বনেল লাগানোর অপশন আছে, ওখানে ক্লিক করে নেবে। আর এখান দিয়ে একটা থাম্বনেল, এটাকে আগে পিছন করে একটা সুন্দর দেখে থাম্বনেল নিয়ে নেবে। আর থাম্বনেলটা এমন নেবে যেটা দেখে মানুষ যেন তোমার ভিডিওতে ক্লিক করে। তো আমিও একটা থাম্বনেল নিয়ে নিলাম আর উপর দিয়ে সেভ করে দিলাম। আর এবার যে গুরুত্বপূর্ণ সেটিংগুলো দেখে নেবে, আর আশা করি এগুলো সব ঠিকঠাকই থাকে, তবুও একবার দেখে নাও। Who can see this, এটা যেটা আছে এটা তোমার পাবলিক থাকবে, সবসময় পাবলিক রাখবে। তারপরে নিচে দেখো যে শিডিউল অপশন আছে, ওখানে পোস্ট নাও আছে, তারপরে অ্যাড এ পোল, তারপরে যে শেয়ার টু your story আছে ওটাকে তুমি অন করে দিতে পারো, তাহলে স্টোরিতে অটোমেটিকলি শেয়ার হয়ে যাবে। তো আমি অফ করে রেখে দিয়েছি। শেয়ার টু চ্যানেল যেটা আছে এটা আমি অন করে দেই। আমার একটা চ্যানেল করা আছে, তোমাদের হয়তো চ্যানেল করা নেই, তো তোমাদের চ্যানেল না করা থাকলে কোনো ব্যাপার না, ওটা না দিলেও চলবে। তো আমার যেহেতু অন আছে আমি চ্যানেলে একটু শেয়ার করে দেই, এখানে সেভ করে দিলাম। তারপরে দেখো ব্যাক হয়ে চলে আসলাম। আর এদিকে দেখতে পাচ্ছ এগুলো সব যেমন আছে তেমনই থাকে, আমি কিছুতে হাত দেই না, এভাবেই রেখে দেই, সব কিছু ঠিকঠাক অলরেডি থাকে। তো এখন আমি এটাকে শেয়ার নাও করে দেবো, সব কিছু ঠিক আছে দেখে নিলাম। তো শেয়ার নাওতে ক্লিক করে দিলাম। এবার আমার ভিডিওটা এখানে আপলোড হচ্ছে, কিছুক্ষণ টাইম নেবে, তো আমি এটা তাড়াতাড়ি করে দিলাম, ফাস্ট করে দিলাম। তো কিছুক্ষণ টাইম নেওয়ার পরে দেখো ভিডিওটা ওখানে দেখাচ্ছে রানিং কপিরাইট স্ক্যান। এখন কপিরাইট চেক করছে যে আমার ভিডিওতে কোনো কপিরাইট কিছু আছে কি না। আর যতক্ষণ আমার ভিডিও আপলোড হচ্ছে তো আমি আমার স্টোরি চেক করে নেই কতটা ভিউ দিয়েছে। বারো তেরো ঘন্টা হয়েছে, তো মাত্র আটষট্টি হাজার ভিউ দিয়েছে। আর তোমরা আমার স্টোরি দেখবে, অবশ্যই স্টোরি থেকে কমেন্ট করবে তোমাদের কি প্রবলেম। তো গাইস চলো একটু প্রোফাইলে গিয়ে দেখা যাক যে ভিডিওটা আপলোড হয়েছে কি না। তো এই তো গাইস ফাইনালি ভিডিওটা আপলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো এখন আমি আমার ভিডিওটা অন করব। অনেকের ভুল ধারণা থাকে নিজের ভিডিও নিজে দেখলে নাকি কখনো ভিউজ দেয় না। তো চলো আজকে আমি আমার নিজের ভিডিও নিজে দেখছি, তো দেখবো এটা ভিউজ দেয় কি না।
তো গাইস এখন দেখো একটাও কমেন্ট হয়নি, আর উপরে দেখো সাতটা একত্রিশ টাইম এখন। তো একটু রিফ্রেশ করে নিলাম, তারপরে দেখো ভিউজ দিয়েছে কি না আবার দেখবো। তো এখানে দেখো দুটো লাইক হয়েছে। আবার অনেকেই বলে এখানে যে সি ইনসাইড যেটা অপশান আছে ওখানে ক্লিক করে এখানে এই জিনিসগুলো চেক করতে হয়, আর এখান দিয়ে এগুলো ঠিক না রাখলে ভিডিওতে ভিউজ আসে না। তো চলো আমার সব কিছু ঠিকঠাক আছে কি না সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দেই।
তো তার জন্য আমি সি ইনসাইট অ্যান্ড অ্যাডস যেটা আছে ওখানে ক্লিক করলাম। এই যে বেস্ট প্র্যাকটিস যেটা আছে এখানে দেখো চারটে আছে, সাতটার মধ্যে চারটে আমার ঠিক আছে। আর একবার রিফ্রেশ করে নেই। আর এখন দেখো সাতটা চৌত্রিশ, তো দেখি কটা লাইক হয়েছে। লাইক তেরোটা হয়েছে। আর দেখো তিনটে কমেন্ট এসেছে, তো তিনটে কমেন্ট একই ভাইজান করেছে। তো সেই ভাইজানের কমেন্টের পাশে আমি রিয়াক্ট দিয়ে দিলাম, আর ভাইজানকে একটা রিপ্লাইও দিয়ে দিলাম। আর ভাইজানের আইডিতে ঢুকে এখন একটু ভাইজানের কটা ভিডিও আমি লাইক করে দেবো। তো আমি লাইক করে দিচ্ছি।
চলো গাইস, এবার একদিন পরে এখন দেখাই তোমাদেরকে যে কতটা ভিউজ দিয়েছে, ভিডিওটা ভাইরাল হয়েছে কি না। তো এর মধ্যে আমি আরও ভিডিও আপলোড করে দিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। তো এই যে যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম, এই যে এই ভিডিওটা একদিন হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর সব কিছু দেখো সেম সেম আছে যা যা দিয়েছিলাম। আর এখন সি ইনসাইডে ক্লিক করব। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ষোলো হাজার লাইক আছে, এক হাজার কমেন্ট আছে, আঠেরোশো শেয়ার আছে, বাইশশো জন এটাকে সেভ করে রেখে দিয়েছে ভিডিওটা। আর ভিডিওটা ভিউ দিয়েছে দেখো one point one million, earning দেখাচ্ছে, অ্যাভারেজ ভিউ আছে উনিশ সেকেন্ড করে। আর এটা দেখতে পাচ্ছ এনগেজমেন্ট বিয়াল্লিশ হাজার চারশো এক। এবার চলো তোমাদেরকে দেখাই। দেখো এখানে বেস্ট প্র্যাকটিস, এখানে দেখো সাতের মধ্যে আমি পাঁচটা কমপ্লিট করেছি। তো সাতের মধ্যে পাঁচটা আমি কী কী কমপ্লিট করেছি তোমাদেরকে একবার দেখিয়ে দেই। যেমন এগুলো সে তখন দেখালাম যে আমি একটা ক্যাপশান লিখেছি, হ্যাশট্যাগ দিয়েছি, এই ভিডিওতে সাউন্ড আছে, তারপরে ভিডিওটা দেখো অ্যাটলিস্ট সাতশো কুড়ি পি, তো আমার তো ফোর কে ভিডিও, তারপরে আমি কমেন্টে রিপ্লাইও দিয়েছি, ঠিক আছে। তাহলে আমার পাঁচটা আমি কমপ্লিট করেছি, আরও যে দুটো আমি কমপ্লিট করিনি, যেমন এটা আমি স্টোরিতে শেয়ার করিনি, যেমন দেখতে পাচ্ছ এটা আমি স্টোরিতে শেয়ার করিনি, আর এদিকে যেখানে লেখা আছে এটা আমি গ্রুপেও শেয়ার করিনি। তো এই রিলসটা আমি এই দুটো অপশান যদি আমি শেয়ার করে দিতাম তাহলে আমার টোটাল সাতটা হয়ে যেত। তো গাইস আমি যদিও এই সাতটা কমপ্লিট করিনি, তবুও আমার ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এখন ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন মানুষজন এই ভিডিওটা দেখেছে, মানে এগারো লক্ষ মানুষ দেখেছে। তো আমার ভিডিওটা ভাইরাল হয়েছে। তো তোমরাও এভাবে ভিডিও আপলোড করো, অবশ্যই তোমাদের ভিডিও ভাইরাল হবে।